কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য খুব খারাপ খবর। অষ্টম pay commission লাগুর আগেই কর্মীদের বড় ঝটকা দিল কেন্দ্র। এক ধাক্কায় অর্ধেক করা হলো এই ভাতা। তাহলে কি এবার কমতে চলেছে সরকারি কর্মীদের বেতন? অষ্টম বেতন pay commission নিয়ে আলোচনার শেষ নেই। বর্তমান সময়ে 1 কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগী নতুন বেতন কমিশন অর্থাৎ অষ্টম বেতন কমিশন সম্পর্কিত খবরের উপর নজর রাখছেন। অষ্টম বেতন কমিশনের গঠন নিয়ে বেশ কিছুদিন ধরেই জল্পনা কল্পনা চলছিল, কিন্তু এবার অষ্টম pay commission লাগুর আগেই কর্মীদের বড় ঝটকা দিল কেন্দ্র। অর্ধেক করা হলো এই ভাতা। তাহলে কি এবার কমতে চলেছে সরকারি কর্মীদের বেতন? মোদী সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে ধাক্কা খাবেন অনেকেই বলে মনে করা হচ্ছে। আসলে কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের দেওয়া এই বিশেষ ভাতায় বড় পরিবর্তন এনেছে। এর ফলে লক্ষ লক্ষ কর্মচারী ক্ষতিগ্রস্ত হবেন। কেন্দ্রীয় পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, 2025 সালের জুলাইয়ের পর চাকরি শুরু করা কর্মীরা পুরো বছর এই ভাতা পাবেন না। এখন তাদের আনুপাতিক হারে ভাতা দেওয়া হবে। এমন পরিস্থিতিতে 2025 সালের জুলাইয়ের পর চাকরিতে যোগদানকারী কর্মীদের কেবল তাদের যোগদানের তারিখ থেকে আগামী বছরের জুন পর্যন্ত মাসের ভিত্তিতে এই ভাতা দেওয়া হবে। উদাহরণ হিসেবে ধরলে ধরুন, যদি কোনো কর্মচারী 2025 সালের অক্টোবরে চাকরি শুরু করেন, তাহলে তাকে পরবর্তী বছরের অক্টোবর থেকে জুন পর্যন্ত আনুপাতিক হারে ভাতা দেওয়া হবে। অর্থাৎ তিনি মাত্র 9 মাসের জন্য ভাতার পরিমাণ পাবেন। এর আগে পুরো বছরের জন্য কর্মীদের পোশাক ভাতা দেওয়া হতো। জানিয়ে রাখি যে সপ্তম বেতন কমিশনের অধীনে বিভিন্ন কর্মচারী বিভাগ অনুসারে পোশাক ভাতার পরিমাণ নির্ধারণ করা হয়েছে। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী এবং উপকূলরক্ষী বাহিনীর কর্মকর্তারা প্রতি বছর পোশাক ভাতা হিসেবে 20,000 টাকা পান।